করোনার সময় আমরা মাস্ক পরবো না, করোনার সময় আমরা মসজিদের মধ্যে এক হাত ফাঁকা দুই হাত ফাঁকা রাখবো না, কিন্তু তার আইন আমাদের বাধ্য করেছে কিনা? কথা বলেন না কেন? আমাদেরকে বাধ্য করেছে করোনার সময় আমরা ফাঁকা দাঁড়াবো না, কিন্তু আমাদের করোনার সময় মাস্ক পর্যন্ত পরিয়েছে। মুসলমানের মাথার মধ্যে টুপি ছিল না, কিন্তু মাস্ক মুখের মধ্যে ছিল। মাথার মধ্যে টুপি নাই, কিন্তু মাস্ক ছিল। মসজিদে গেলেও মাস্ক থাকতো, এমনকি মসজিদের মধ্যে কাতার ভাগ করে দেওয়া হলো, এইটা তোমাদের মানতে হবে। প্রধানমন্ত্রী স্বৈরাচার বলেছে, এটা তোমাদের মানতে হবে। রব্বুল আলামিন এখানে আদেশ করেছেন, এই গোলাম, তোমরা আমি আল্লাহকে ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করো না। যদি তোমরা আমি আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করো, তাহলে সেইটা হবে শিরিক, আর শিরিক জগতের শ্রেষ্ঠ গুনাহ। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো জগতের শ্রেষ্ঠ গুনাহ। রব্বুল আলামিন সব কিছু ক্ষমা করে দেন। জীবনে যত গুনাহ তুমি করেছো, যত অপরাধ করেছো, সব অপরাধ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, যদি তোমার আমলনামার মধ্যে শিরিক গুনাহ না থাকে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।